Welcome viewers, চলে আজকে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আজকে ভিডিওতে আলোচনা করব যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, যেখানে Office of the District Magistrate Darjeeling, তোমরা ডিস্ট্রিক্ট চাইল্ড ইউনিট প্রোটেকশন থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে সোশ্যাল ওয়েলফেয়ার, যেখানে কিন্তু দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে নিয়োগটা করা হচ্ছে। এখানে তোমরা বাম দিকে তোমরা মেমো নাম্বারটা মেনশন করা আছে, তোমরা দেখতে পাবে। এখানে কিন্তু তোমরা নোটিফিকেশনের ডেটটা কিন্তু এখানে দেওয়া আছে। এখানে নোটিফিকেশনে কী বলেছে একটু আমরা পড়ে নেবো। Following the contractual posting under the Mission Vatsalya as adopted by the Government of West Bengal as per beginning notified for the recruitment by the Office of the District Magistrate Darjeeling as per the policy discussion of the West Bengal Child Development, যেখানে কিন্তু তোমাদের কিন্তু সোশ্যাল ওয়েলফেয়ার থেকে নিয়োগ করা হয়েছে। দেখো, তোমাদের এখানে নেম অফ the স্কিমটা তোমরা দেখতে পাবে, Mission Vatsalya adopted the Government of West Bengal। এটি কিন্তু সরকারের একটি অনুমোদিত, যেখানে তোমরা অ্যাপয়েন্টমেন্ট অথরিটি কি বলেছে, এখন অ্যাপয়েন্টমেন্ট অথরিটি থাকছে কিন্তু Office of the District Magistrate Darjeeling। এখানে তোমাদের কিন্তু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট দার্জিলিং থেকে তোমরা কিন্তু নিয়োগটা করা হচ্ছে। তোমাদের ডিস্ট্রিক্ট এখানে দেওয়া আছে, ডিস্ট্রিক্টে তোমরা দার্জিলিং দেখতে পাবে। এখানে এক্সাম ইনভাইট অথরিটি কোথায় হচ্ছে? Office of the District Magistrate Darjeeling। তোমাদের কিন্তু Office of the Magistrate Darjeeling এই অথরিটি কিন্তু নিয়োগটা করবে। এখানে এক্সাম প্যাটার্ন কী থাকবে সমস্ত কিছু কিন্তু তারাই করবে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। তারপর বন্ধুরা, তোমাদের কিন্তু এখানে এই যে qualified date the contact connecting the eligible, এখানে কিন্তু তোমাদের নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে 6/1/2025 তারিখে। তোমাদের অ্যাপ্লিকেশন রিসিপ্ট শুরু হবে কিন্তু তোমাদের 7/1/2025 তারিখ থেকে অ্যাপ্লিকেশন রিসিপ্ট শুরু হবে। তোমাদের লাস্ট ডেট থাকবে 31/1/2025। 31/1/2025-এর মধ্যে কিন্তু তোমাদের লাস্ট ডেট, এর মধ্যে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশনটা করে নিতে হবে। এখানে বলে যে তোমাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, তোমাদের কোন কোন পোস্টের জন্য, সেখানে এখানে কিন্তু সমস্ত কিছু আলোচনা করা আছে। এখানে তোমরা দেখতে পাবে যে eligible criteria and other terms and condition are the indicated in the following। তোমাদের কিন্তু এখানে বলে দিয়েছে। এখানে পোস্টিং বলেছে তোমাদের অফিস ইনচার্জ, এখানে অফিস ইনচার্জের জন্য নিয়োগ করা হচ্ছে। সেখানে কিন্তু মেল এবং ফিমেল দুজনে আবেদন করতে পারবে। এখানে তোমাদের বয়স হতে হবে 27 থেকে 42 বছরের মধ্যে তুমি বয়স হয়ে থাকে তবে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এখানে তোমাদের কোয়ালিফিকেশন বলেছে যে post graduated degree in the social worker এবং সোশ্যোলজি এবং চাইল্ড ডেভেলপমেন্টের কিন্তু উপর কিন্তু তোমাদের করা থাকতে হবে, তবে তোমরা কিন্তু আবেদনটি করতে পারবে। তোমাদের কিন্তু at least 3 years in experience থাকতে হবে কাজের উপর, গভর্নমেন্টের অর্গানাইজেশন অ্যান্ড ডিসকাউন্টসের কিন্তু ট্রেনিং প্রজেক্টের উপর কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্সটা থাকতে হবে। তোমাদের এখানে বেতন দেওয়া হবে সে 33,100 টাকা কিন্তু তোমাদের বেতন দেওয়া হবে। এখানে কিন্তু একটি মাত্র পোস্ট আছে, এটা হচ্ছে ইউআর ক্যাটাগরির মধ্যে। তোমাদের এক্সাম প্যাটার্ন কী থাকবে? এক্সাম প্রসেস থাকবে তোমাদের কিন্তু 80 মার্কের পরীক্ষা হবে তোমাদের, তার মধ্যে কম্পিউটার টেস্ট থাকবে তোমাদের 10 মার্কস, আর ভাইবা ভয়েসে তোমাদের কিন্তু 10 মার্কস থাকবে। এখানে তোমাদের ডকুমেন্টসটি লাগবে, পিজি সার্টিফিকেট তোমাদের লাগবে, তারপর এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে, কম্পিউটার সার্টিফিকেট লাগবে, প্রুফ এক্ট, তারপর তোমাদের বয়সের প্রমাণপত্র, সমস্ত কিছু কিন্তু তোমাদের এখানে লাগছে।
তারপরের পোস্টটা আছে তোমাদের কিন্তু কাউন্সিলের পোস্ট। এখানে কিন্তু মেল ফিমেল দুজনে আবেদন করতে পারবে। এখানে কিন্তু তোমাদের বয়স সীমা হতে হবে 24 থেকে 40 বছর বয়স হলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের আবেদন করার জন্য কোয়ালিফিকেশন লাগবে তোমাদের কিছু গ্র্যাজুয়েট এবং social worker, sociology, philosophy, public health counselling from the any recognized university থেকে তোমাদের কিন্তু সাবজেক্টে পাস করতে হবে। পিজি ডিপ্লোমা, তোমাদের কিন্তু পিজি ডিপ্লোমা থাকতে হবে। অ্যাট লাস্ট তোমাদের 1 ইয়ার এক্সপিরিয়েন্স, কাজের অভিজ্ঞতা কিন্তু তোমাদের গভর্নমেন্ট সেক্টরে থাকতে হবে কিংবা এনজিও সেক্টরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, ওটাও 1 বছর। তোমাদের কিন্তু এখানে বয়স তো বলে দিলাম। এখানে তোমাদের কিন্তু বেতন দেওয়া হবে 23,170 টাকা। তোমাদের কিন্তু এখানে পার মাস স্যালারি 23,170 টাকা করে দেওয়া হবে। তোমাদের ইউআর ক্যাটাগরি কিন্তু এখানে নিয়োগ করা হবে। তোমাদেরও সেম প্রসেসরে কিন্তু সে নিয়োগটা হবে। 80 মার্কের রিটেন টেস্ট হবে, computer 10 marks, viva voce 10 marks। আর এখানে কিন্তু তোমাদের এই যে সার্টিফিকেট সমস্ত কিছু এই সেম সার্টিফিকেট কিন্তু থাকছে। তো বন্ধুরা, তারপর পোস্ট হচ্ছে তোমরা কুক। এখানে কিন্তু কুক নিয়োগ করা হবে। তখন মেল ফিমেল দুজনাই কিন্তু আবেদন করতে পারবে। এখানে তোমরা 18 থেকে 40 বছর বয়স হলে থাকে তবেই তোমরা কিন্তু আবেদনটি করতে পারবে। এমপি রিলেভেন্ট তোমাদের মাধ্যমিক পাস করে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। এক্সপিরিয়েন্স ইন রিলেভেন্ট ফিল্ডের উপর তোমাদের কিন্তু কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে তোমাদের কিন্তু 12,000 টাকা পার মাস স্যালারি দেওয়া হবে। এখানে কিন্তু এখানেও ইউআর ক্যাটাগরির মধ্যে থাকছে। এখানে ওয়ার্ক ইন ইন্টারভিউ, কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরটা নিয়োগটা করা হবে। এখানে তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশনাল সার্টিফিকেট থাকতে হবে, experience certificate, proof of beginning the home and তোমাদের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বয়সের প্রমাণপত্র আর আইডেন্টি যেটা থাকবে সেটা প্রমাণপত্র কিন্তু হলেই তোমরা কিন্তু আবেদনটি করতে পারছো। তারপরে পোস্টটা আলোচনা করে আমরা helper cum in night guard watchman পদে কিন্তু তোমরা নিয়োগ করা হবে। এখানে কিন্তু ছেলে মেয়ে দুজনেই আবেদন করতে পারবে। এখানে তোমাদের 18 থেকে 40 বছর বয়স হলেই তো কিন্তু তোমরা কিন্তু আবেদনটি করতে পারছো। তোমাদেরও সেম প্রসেসর। এখানে কিন্তু এমপি এন্ড রেলওয়ে তোমাদের মাধ্যমিক কিংবা 8 পাস করে থাকলে কিন্তু তোমরা আবেদনটি করতে পারবে। তারপর তোমাদের মাধ্যম আদার্স কোয়ালিফিকেশন থাকলে তোমরা এখানে দিতে পারো, এক্সপিরিয়েন্স যদি থাকে। তারপরে এখানে তোমাদের স্যালারি কিন্তু দেওয়া হচ্ছে তো 12,000 টাকা পার মান্থ কিন্তু একটি স্যালারি, ভালো মানের স্যালারি দেওয়া হবে। এখানে আনরিজার্ভ ক্যাটাগরির উপর কিন্তু তোমাদের নিয়োগটা করা হচ্ছে। এখানে কিন্তু ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু নিয়োগটা করা হবে। এখানেও সেম এডুকেশনাল সার্টিফিকেট কী লাগবে তোমাদের? এডুকেশনাল সার্টিফিকেট লাগবে, experience certificate, beginning home limited উপর সার্টিফিকেট লাগবে তোমাদের, বয়সের প্রমাণপত্র, তারপর আইডেন্টি প্রমাণপত্র, কিন্তু সমস্ত কিছু এখানেও লাগছে তোমাদের। তারপর প্রশ্নে বলেছে এখানে কি হাউস কিপার, তোমাদের কিন্তু হাউস কিপার নিয়োগ করবে। এখানে কিন্তু তোমাদের মেল ফিমেল দুজনে আবেদন করতে পারবে। এখানে কিন্তু তোমাদের বয়স সীমা থাকতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে তুমি যদি থাকো তবে তুমি এখানে কিন্তু আবেদনটি করতে পারবে। এখানে বলেছে MP and any equivalent ক্লাস তুমি 8 পাস কিংবা মাধ্যমিক পাস করে থাকলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারো। তোমার এক্সপিরিয়েন্স থাকতে হবে, সেটাও তোমার কিন্তু এখানে দিতে পারো। তোমাদের একটু 12,000 পার মাস স্যালারি দেওয়া হবে। এখানে ইউআর ক্যাটাগরি নিয়োগ করা হবে, কিন্তু এটা ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদের এটা নিয়োগটা করা হবে। এখানে সেম সার্টিফিকেট সমস্ত কিছু কিন্তু ডকুমেন্টস দিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ মোড অফ অ্যাপ্লিকেশন কী থাকবে। এখানে কিন্তু মোড অফ অ্যাপ্লিকেশন তোমাদের থাকবে অফলাইন মোড থাকবে। Hard copy of the application by the original post and the register post will be entertain accepted candidate shall submitted their application to the following address. তোমাদের কিন্তু এই যেটা নিচে অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসের উপরে কিন্তু অ্যাড্রেসের উপর কিন্তু তোমাদের কিন্তু এটা একটু বাই পোস্ট করে কিন্তু অ্যাপ্লিকেশনটি করতে হবে। এখানে তোমরা দেখতে হবে যে District Child Protection Unit, Monitory Bhavan, ground floor, office of the District Magistrate of Darjeeling, 734101, West Bengal. এই পোস্টে কিন্তু এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু এই বাই পোস্টে কিন্তু অ্যাপ্লিকেশনটা পাঠাতে হবে। তোমরা অ্যাপ্লিকেশনটা তোমরা এখানে দেখতে পাবে কীভাবে তোমরা অ্যাপ্লিকেশনটা ফিল আপ করবে, সমস্ত কিছু এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। লিস্ট অফ ডকুমেন্টস কী লাগবে তোমাদের? লিস্ট অফ এখানে ডকুমেন্টস রয়েছে। তোমাদের কিন্তু বয়সের প্রমাণপত্র দিতে হবে, এটাও সেলফ অ্যাটাস্টেড করে। রেসিডেন্সিয়াল প্রুফ তোমাদের দিতে হবে, এটাও সেলফ অ্যাটাস্টেড করে। কোয়ালিফিকেশন সার্টিফিকেট দিতে হবে, ওটাও সেলফ অ্যাটাস্টেড করে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হবে, ওটাও সেলফ অ্যাটাস্টেড করে। কাস্ট সার্টিফিকেট দিতে হবে, ওটাও সেলফ অ্যাটাস্টেড করে। Two self attested employment of the recruitment poster, তারপর টু সেলফ অ্যাটাস্টেড ফটোকপি তোমাদের কিন্তু লাগবে। এই সমস্ত ডকুমেন্টস থাকলেই তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের চাকরির আপডেট। আজকে ভিডিও যদি ভালো লাগে, অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর।